আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিলফুল ফুযূল চুক্তিতে অংশগ্রহণ সম্পর্কে। আপনি হয়তো ভাবছেন হিলফুল ফুযূল কি আর কেন ইসলাম এ ধরনের চুক্তি থেকে বিরত থাকতে বলে। চলুন বিস্তারিত জানি। হিলফুল ফুযূল চুক্তির যে সংজ্ঞাটি পাই, প্রথমে বোঝা যাক হিলফুল ফুযূল কি। হিলফুল ফুযূল অর্থ হলো এমন চুক্তি যা লেনদেন যেখানে একজন অংশগ্রহণকারী জানে না বা সন্দেহ করে যে চুক্তিটি ইসলামী আইন অনুসারে অবৈধ বা অনৈতিক। সহজভাবে বললে, আপনি যদি এমন কোনো ব্যবসা বা লেনদেনে জড়িয়ে পড়েন যা শাস্তিযোগ্য বা নিষিদ্ধ, সেটি হবে হিলফুল ফুযূল। উদাহরণস্বরূপ যদি বলা যায় কেউ জানে যে তার বন্ধু অবৈধ ব্যবসা করছে এবং সে তাতে অংশ নিচ্ছে, কোনো লেনদেন অংশগ্রহণ করা যা জোরপূর্বক, প্রতারণামূলক বা অন্যের ক্ষতি ঘটাতে পারে। ইসলামে এটি গুরুত্ব ভুল ধরা হয়, কারণ এটি সরাসরি নৈতিক ও আইনগত দায়িত্বকে আঘাত করে। সম্মানিত দর্শক, কুরআনে এবং হাদিসে হিলফুল ফুযূল এড়ানোর গুরুত্ব অনেকবার উল্লেখ করা হয়েছে। কিছু হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের অর্থনৈতিক কাজকে সহজ করে সে এর সামনে দায়ী। অর্থাৎ শুধু অন্যের অবৈধ কাজ দেখা নয়, তার অংশগ্রহণ বা সহায়তা করা নিজেকে দোষে জড়িয়ে দেওয়া। কুরআনের সূরা আল বাকারায় দুই দুইয়ের একশো নিরানব্বই স্পষ্ট বলা হয়েছে, আপনারা অন্যায় থেকে বিরত থাকুন এবং সৎ ও ন্যায়পরায়ণ হন। এখানে থেকে আমরা বুঝতে পারি যে হিলফুল ফুযূল চুক্তি একটি শুধু ব্যবসায়িক ভুল নয়, এটি একটি নৈতিক অপরাধ। চলুন আরও কিছু বাস্তব উদাহরণ দেখি। কেউ জানে যে বন্ধু কৃত্রিম দামে পণ্য বিক্রি করছে এবং সে জানে কেবল লাভের জন্য সেই ব্যবসায় জড়াচ্ছে। কোনো কোম্পানি পরিবার পরিবেশ বিরোধী পদ্ধতি উৎপাদন করছে আর আপনি সেই পণ্য কিনে ব্যবসায়িক লাভের জন্য সেটিতে অংশ নিচ্ছেন। এসব ক্ষেত্রে অংশ নেওয়া হিলফুল ফুযূল হিসাবে ধরা হয়। মূল কথা হলো, যদি আপনি জানেন বা সন্দেহ করছেন যে চুক্তি অনৈতিক বা অবৈধ, তাহলে সেখানে যুক্ত হওয়া ইসলামিক দৃষ্টিকোণ থেকে বেআইনি। আপনি কিভাবে হিলফুল ফুযূল থেকে বিরত থাকতে পারেন, কিছু সহজ কৌশলও সেখানে বলা হয়েছে। জানুন এবং যাচাই করুন চুক্তি বা লেনদেনের নৈতিকতা এবং আইনগত বৈধতা যাচাই করুন। পরামর্শ দিন, অভিজ্ঞ ইসলামী স্কলার্স বা ব্যবসায়িক উপদেষ্টাদের সাথে আলোচনা করুন।
সতর্ক থাকুন, যদি কোনো অংশগ্রহণের দ্বিধা থাকে তা এড়িয়ে চলা সর্বোত্তম পন্থা। নিয়মিত আত্মপর্যালোচনা করুন, নিজের কাজের নৈতিক প্রভাব বিশ্লেষণ করুন। এই কৌশলগুলো মেনে চললে আপনি হিলফুল ফুযূল চুক্তিতে অংশগ্রহণ থেকে দূরে থাকতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম হিলফুল ফুযূল চুক্তি কি, ইসলামে এর গুরুত্ব, বাস্তব উদাহরণ এবং এটি এড়ানোর উপায়। মনে রাখবেন, সৎ ন্যায়পরায়ণ থাকা কেবল ব্যবসায় নয়, জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শেষে আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের সৎ পথে পরিচালিত করুন এবং এমন চুক্তি থেকে দূরে রাখুন যা আমাদের নৈতিক ও ধর্মীয় দায়িত্ব লঙ্ঘন করে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য একটি ভিডিওর সাথে কথা হবে আপনাদের সাথে, সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।